পানির ভিতর চুবামু, আয় আয় আয়, এই যে ড্রেন দিয়ে পানি যাচ্ছে, আয়। তোকে ড্রেনে আজকে এমন চুবান দিমু, একদম গোসল করে উঠামু, আয়। ধুম্বা চলে, ধুম্বা চলে, বেড়াই বেড়াই, বসে কি করে সেখানে? হ্যাঁ শালার বেড়া, উঠ, এই উঠ উঠ উঠ, এখান থেকে উঠ। এই শয়তান যে কি ধরা ধরছে, আর যাই দেখি সামনের দিকে যায় না, শয়তানি করার জায়গা পাই কিনা। শালা শয়তান, ওরে মার। শালার শয়তানে এমন লারা দিচ্ছে, শয়তান তো আর ছাড়তেইছে না আমাকে। হ্যাঁ? গাও সারা দিচ্ছে তাও শয়তান যায় না। এই শয়তান যে কি ধরা ধরছে, আর যাই দেখি সামনের দিকে যায় না, শয়তানি করার জায়গা পাই কিনা। শালা শয়তান, ওরে মা রে বাবা রে, এটা আবার কি রে? এই শালা গাছ, এই তুই ও জায়গাতে শিখেছে খারাপ হয়ে গেছে। হ্যাঁ শালা, তোর কাজকর্ম নাই। হ্যাঁ ও জায়গাতে এসে খারাপ দেখে সব শালা গাছ, শয়তানের লাড়াতে শয়তানের লাড়াতে পারছি না। ওরে বাবা রে বাবা, এই পাশে আবার কি রে? এই পাশে আবার গাছ। হ্যাঁ? শালার আজকে কপালটাই খারাপ, শয়তানে দেয় একদিক থেকে লাড়া, এদিকে আবার গাছ আবার বাইরে যায়। হেই হাতের কথা আবার কি রে? হেই বেটা, এই জায়গার তো খবর কে কইস না? যাই দেখি সামনের দিকে যাই, এই পাতাটা ছিঁড়ে নিয়ে যাই দেখি কাকু শয়তানের মতন লাড়া দেওয়ার মতন পাই কিনা। যাই, আরে ধুম্বা চলে, ধুম্বা চলে, ধুম ধুম্বা চলে, ধুম্বা চলে, বেড়াই বেড়াই, বসে কি করে সেখানে? হ্যাঁ শালার বেড়া, উঠ, এই উঠ উঠ উঠ, এখান থেকে উঠ, বসে কাজ করবে না, উঠ বেড়া, উঠ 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 উঠ, এই শালা ভয় করছ না আমাকে দিয়ে দিস না বড় ভাই, আমি হ্যাঁ সম্মান দিতে পারিস না, আমার সালাম দিবি। উঠ বেড়া উঠ, তোর গর্ত আজকে বিড়
मेरे को जानता नहीं है।
বিড় দেবো, দাঁড়া, এই বেড়া, এই উঠ, কে রে? এ কথা শোনা কে? এই বেড়া, উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ উঠ, আবার হাসে, এই বেড়া আবার হাসিস কেন? এই বেড়া উঠ উঠ, দাঁড়া, তোর আরামে জায়গা করছি, নে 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 নে, এবার বস, নে, তোর আরাম হারাম করছি, নে বস, নে বস, এবার বস, আয় বস, বস, বসিস না কে, বস বস বস, বসবি না? হ্যাঁ বেড়া বস। শালা সারাদিন কাজকর্ম নাই, খালি ঘুরে বেড়া না, খাওয়া দাওয়া করা আর ঘুরে বেড়া, শালা পাগলা শালা। হ্যাঁ বেড়া, এই কথাবার্তা শুনিস না শালা, এই এদিকে আয় দেখি, এই মাশাল্লাহ দাড়ি তো খুব সুন্দর, চেহারা শুরু তো খুব ভালো, শালা কাজকর্ম নাই। এই বেড়া, এই আয় আবার কোন জায়গায় হাত দেয়? হ্যাঁ বেড়া, তুই তো খুব বেয়াদব শালা, কথাবার্তা শুনিস না, কোনো কিছু করিস না। বেড়া আয়, তুই এবার 7 দিন ধরে গোসল করিস না, তোর আজকে পানির ভিতরে চুবামু, আয় আয় আয়, এই যে ড্রেন দিয়ে পানি যাচ্ছে, আয়, তোকে ড্রেনে আজকে এমন চুবান দিমু, একদম গোসল করে উঠামু, আয় আয়। এবারে এবারে কান্দুস কে এবারে? আবার হাসে, দেখ দেখ দেখ, আবার হাসে, কান্দে আবার হাসে, বেড়াই কথা শুনিস না তুই শালা, বেড়াই বেড়াই, কান্দে আবার হাসিস কেন? এবার কান্দিস না, কান্দিস না, তোকে কিন্তু কিছু করিনি, তোকে কিন্তু চুবাইনি পানির ভিতর, কিছু কর না, কিছু করিস না, এ ভাই কিছু জানি করিস না, তোর মায়ের জানি যা করিস না, তোকে না গোসল করা নাই, যা ভাই যা, তুই চলে যা।